আপনার শরীর কি প্রতিদিন ক্লান্ত, দুর্বল আর এনার্জিহীন লাগছে? মাথা ঘোরা, সারাদিন কাজ করার ইচ্ছে নেই, হালকা কাজেও দ্রুত অবসাদ, সারাদিন মনে হয় শক্তি ফুরিয়ে গেছে, একটু ঠান্ডা বা গরমেই অসুস্থ মনে হয়। এটা বয়সের জন্য নয়, এটা শরীরের পুষ্টির অভাবের স্পষ্ট সংকেত। আপনি কি মনে করেন শুধু ভাত, রুটি, মাংস বা রুটিন খাবার দিয়েই আপনার শরীর সব শক্তি পাবে? দুঃখজনকভাবে, ব্যস্ত জীবন ও সীমিত সময়ের কারণে আপনার শরীর যথেষ্ট পুষ্টি পাচ্ছে না। ফলাফল হলো ক্লান্তি, ফোকাসের অভাব, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা। একই সাথে শক্তি, ফোকাস এবং সুস্থতা বাড়ানোর জন্য সেরা খাবার হচ্ছে ফুড উইথ সুন্নাহর Golden Honey Nuts। এক জারে যা পাবেন: খাঁটি ও বিশুদ্ধ মধু, পাঁচ ধরনের প্রিমিয়াম বাদাম এবং সিডস, এপ্রিকট, বরকতময় তীন ফল, খেজুর ও জাফরান। ফলে ভেতর থেকে শক্তি অনুভব করবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মন ফোকাসড ও সতেজ হবে, ব্রেনে ব্লাড ফ্লো উন্নত হবে, সঙ্গে মানসিক শক্তি ও সজাগতা বৃদ্ধি পাবে। Golden Honey Nuts protein, fiber, calcium, omega-3 ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। মাত্র ১ সপ্তাহ নিয়মিত ব্যবহারেই নিজের শরীরের পরিবর্তন লক্ষ্য করবেন। দীর্ঘ কয়েক বছর ধরে লক্ষ লক্ষ পরিবার ফুড উইথ সুন্নাহর Golden Honey Nuts খেয়ে উপকার পেয়ে আসছে এবং এর কোয়ালিটি আর মানের কারণে সকলের আস্থা দিন দিন বেড়েই চলেছে। বড় অসুস্থতার আগে পদক্ষেপ নিন। প্রতিদিনের সঙ্গী হিসেবে বেছে নিন গোল্ডেন হানি নাটসকে। আপনার শরীরকে দিন নিয়মিত প্রাকৃতিক এনার্জি বুস্ট, হন ভিতর থেকে শক্তিশালী, ফোকাসড ও সতেজ। অর্ডার করতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা নিচের বাটনে ক্লিক করে নাম, ফোন ও ঠিকানা দিয়ে অর্ডার করুন। Golden Honey Nuts আপনার স্বাস্থ্য, শক্তি এবং পরিবারের সুখের অনন্য চাবিকাঠি।